বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা মহানগরের উদ্যোগে আয়োজিত একতরফা ভারতের সাথে চুক্তিপত্র বাতিলের দাবি, দুর্নীতির রাঘব বোয়ালদের গ্রেফতারের দাবিতে আজকের আমাদের প্রতিবাদ সভা। আপনারা আমাদের বিভিন্ন বক্তাদের মুখ থেকে গুরুত্বপূর্ণ এই বিষয়ে আলোচনা শুনতেছিলেন। আলোচনা আমাদের একেবারে সংক্ষিপ্ত। বাংলাদেশের জনগণ আমাদের দেশের স্বার্থ ভুলুণ্ঠিত করে, ভারতের স্বার্থ রক্ষা করে, এমন চুক্তি বাংলাদেশের জনগণ চায় না। আমরা ভারতকে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে দেখতে চাই, আমাদের সহযোগী হিসাবে দেখতে চাই। আমাদের তাদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য, প্রতিবেশী রাষ্ট্র, এইগুলো চলতে থাকবে। এই জন্য ভারত আমাদের উপরে কোনো ক্ষেত্রে খবরদারি রাখবে, আমাদের উপরে ক্ষমতা চালাবে, সীমান্তে আমাদের ভাইদের উপরে নির্বিচারে গুলি চালাবে, আমাদের ভাইদের হত্যা করবে, এমন চুক্তি বাংলার জনগণ চায় না। আপনারা এই নদীগুলি এখন পর্যন্ত নিষ্পত্তি না করে ভারতের সাথে আপনি চুক্তি করে আসলেন, সংসদে দাঁড়িয়া মোলা ঝুলানোর মতো একটা বক্তব্য দিয়ে বাংলাদেশের সর্বস্তরের জনগণের উপরে দোষ চাপানোর চেষ্টা করলেন। আপনি এই দেশের শুধু আওয়ামী লীগের নেত্রী নয়, এই দেশের সর্বস্তরের জনগণের, হন আপনি অবৈধ নেত্রী, কিন্তু এই দেশের জনগণের স্বার্থের প্রতি লক্ষ্য না করে আপনি ভারতের সরকার হওয়ার চেষ্টা করছেন। আপনি তো এই বাংলাদেশের জনগণের প্রধানমন্ত্রী হয়ে থাকলে এই বাংলাদেশের স্বার্থের কথা ভাববেন, সীমান্তের কথা ভাববেন, নদ নদীর কথা ভাববেন, বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের কথা ভাববেন, বাংলাদেশের জনগণের নিরাপত্তার কথা ভাববেন। আপনি দুর্নীতি দমন বলেছেন, আমাদের ভাইরা বলেছেন, এটা দুর্নীতি দমন কমিশন নয়, এটা আওয়ামী লীগকে রক্ষা করার কমিশন। কারণ এই দেশের বর্তমান ডেপুটি স্পিকার যিনি অ্যাডভোকেট শামসুল হক, ইনার ছেলে গত 2 দিন আগে দেশ থেকে পালিয়ে গেছে। আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী ওরা কি করছে? ওরা সীমান্ত দিয়ে ভারতীয় পণ্য বাংলাদেশে আসে, সীমান্ত তারা লক্ষ্য করে না, সিলেট শহরে আসিয়া বুঙ্গার মান সন্ধান করে। আমরা এটা বুঝতে আর বাকি নয়, ওরাই হলো বড় বুঙ্গাখোর। কারণ সীমান্ত দিয়ে আসে তারা তখন নাকে আঙ্গুল দিয়ে তেল লাগাইয়া চোখকে ঘুমায়, আর বিভিন্ন বাজারে হাটে আমাদের নিরীহ শ্রমিকদের উপরে বিভিন্নভাবে অত্যাচার জুলুম করবে, এটা বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না।
যেই দেশে আজকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হচ্ছে, আমি সহজ কথায় যেটা বলি, এই কয়েকটা রাঘব বোয়ালদের যদি গ্রেফতার করে, বিচারের মুখোমুখি করে, এই বিশাল টাকাটা যদি উদ্ধার করে বাংলার জনগণের কাছে যদি এটা দ্রব্যমূল্য নিম্নে আনার জন্য চেষ্টা করা হলে আমার মনে হয় ঊর্ধ্বগতি হতো না। কিন্তু আপনারা দেশের জনগণের সুযোগ সুবিধা দেখেন নাই, আপনারা আপনাদের নেতা কর্মী পালছেন। বড় বড় বাজেট ঘোষণা করেছেন, বড় বড় প্রজেক্ট ঘোষণা করেছেন, এইগুলো দেশের স্বার্থের জন্য না, আওয়ামী লীগের চান্দা পান্ডা লালন পালনের জন্য। আজকে এই দেশে আলিম ওলামার সম্মান রক্ষা হয় না। আলিম ওলামাদেরকে আপনারা আপনাদের দুশমন ভাবছেন। ইসলামী সংগঠনগুলো এই দেশের সুবিধার জন্য, দেশের সীমান্ত রক্ষা করার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য পরামর্শ দিচ্ছে। আপনারা এই পরামর্শগুলো গ্রহণ করেন নাই। আপনারা বামপন্থীদের নিয়ে আর বামপন্থীদের পরামর্শ নিয়ে ভারতকে খুশি করার মতো সিদ্ধান্ত গ্রহণ করেছেন।